বাংলার সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্যের একটি মিলনস্থল হল বীরভূম জেলা। এই জেলার ভৌগোলিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস খুবই সমৃদ্ধ। রাজা বীরমল্লের নামানুসারে এই জেলার নামকরণ করা হয় বীরভূম জেলা। লাল মাটির বৈচিত্র্যের কারণেই বীরভূম জেলাকে বলা হয় রাঙামাটির দেশ। এখানকার প্রাকৃতিক এবং ধর্মীয় ঐতিহ্যের কারণেই বীরভূম জেলা হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের এক অন্যতম পর্যটন কেন্দ্র। প্রতিদিন রাজ্যের বহু প্রান্তের মানুষের সমাগম ঘটে এই বীরভূম জেলায়। বন্ধুরা, বন্ধুমহল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। বীরভূম জেলার সর্বাধিক জনপ্রিয় দশটি পর্যটন কেন্দ্র তোমাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, বীরভূম জেলার দশটি পর্যটন কেন্দ্র সম্পর্কে জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
Everyone subscribe to our YouTube channel Bandhu Mahal.
Number ten, Hetampur Rajbari. Hetampur Rajbari বা রঞ্জন প্রাসাদ সিউড়ি মহকুমার দুবরাজপুরের কাছে অবস্থিত। উনিশশো পাঁচ সালে এই রাজবাড়িটি নির্মাণ করেন মহারাজা রামরঞ্জন চক্রবর্তী বাহাদুর। রাজবাড়িটি মূলত ইন্দো ইউরোপীয় স্থাপত্যে নির্মিত। এই রাজবাড়িটির গঠনশৈলী অত্যন্ত মনোমুগ্ধকর। রাজবাড়িটি টুইন প্যালেস, অর্থাৎ এই রাজবাড়িটির ডান দিক এবং বাঁ দিক দুদিকই একই রকম দেখতে। এছাড়াও রাজবাড়িটির সামনে রয়েছে কতকগুলি বিশাল আকৃতির পিলার এবং এই রাজবাড়িটিতে রয়েছে নশো নিরানব্বইটি সেগুন কাঠের দরজা। বর্তমানে এই রাজবাড়ির অধিকাংশ অংশই এখন শিক্ষা প্রতিষ্ঠান। ইতিহাস প্রিয় মানুষদের কাছে এই hetampur_rajbari একটি বিশাল আকর্ষণের জায়গা। নাম্বার নাইন, বল্লভপুর অভয়ারণ্য। বিশ্বভারতী ক্যাম্পাস থেকে তিন কিলোমিটার দূরেই অবস্থিত এই বল্লভপুর অভয়ারণ্যটি। সবুজে ঘেরা এই অভয়ারণ্যটি বন্যপ্রাণীদের অবাধ বিচরণের কারণেই পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণের। এই বল্লভপুর অভয়ারণ্যটি পশ্চিমবঙ্গের এক অন্যতম হরিণ সংরক্ষণ স্থল। এখানে রয়েছে বিভিন্ন ধরনের হরিণ, যেমন চিতল, ব্ল্যাক বাক ইত্যাদি। এই অভয়ারণ্যটি উনিশশো সাতাত্তর সালে তৈরি হয়েছিল। এই ছাপ্পান্ন মিটার দৈর্ঘ্যের অভয়ারণ্যটি দুশো হেক্টর জমি নিয়ে গঠিত। এখানে রয়েছে তিনটি বৃহত্তর জলাশয়। শীতের মরশুমে এই তিনটি জলাশয়ে প্রচুর পরিযায়ী পাখির আনাগোনা লক্ষ্য করা যায়। নাম্বার এইট, mama ভাগ্নে পাহাড়। বীরভূম জেলার একমাত্র পাহাড় হলো এই mama ভাগ্নে পাহাড়। সিউড়ির দুবরাজপুরের শহরে এই পাহাড় অবস্থিত। গ্রানাইট শিলা দ্বারা গঠিত এই mama ভাগ্নে পাহাড়টি বীরভূম জেলার এক অন্যতম পর্যটন কেন্দ্র।
এই মামা ভাগ্নে পাহাড়টির সৃষ্টির পিছনে রয়েছে বহু পৌরাণিক কাহিনী। এই অঞ্চলটি ছোটনাগপুর মালভূমির অন্তর্গত। ছোট ছোট বিক্ষিপ্ত শিলা দ্বারা গঠিত হয়েছে এই ক্ষেত্রটি। সঙ্গে রয়েছে ছোট ঘন জঙ্গল। এই মামা ভাগ্নে পাহাড়টির উচ্চতা খুব বেশি নয়, আনুমানিক কুড়ি থেকে পঁচিশ ফুট। তাও এখানে রয়েছে পাহাড়েশ্বরী কালী মন্দির এবং ভদ্রেশ্বর শিব মন্দির। বছরের বিভিন্ন সময় রাজ্যের বহু প্রান্তের মানুষের সমাগম হয়ে থাকে এই অঞ্চলটিতে। নাম্বার সেভেন, কঙ্কালীতলা সতীপীঠ। বোলপুর স্টেশনের পরের স্টেশন প্রান্তিক। প্রান্তিককে পাশে রেখেই shantiniketan বোলপুর থেকে আট কিলোমিটার দূরত্বে অবস্থিত এই কঙ্কালীতলা সতীপীঠ। সতীপীঠের একান্নতম পীঠ হলো এই কঙ্কালীতলা। কথিত আছে, সতীর দেহত্যাগের পরই মহাদেবের পেট থেকে দেবীর কাঁখাল পড়েছিল এই কঙ্কালীতলা সতীপীঠে। এখানে রয়েছে একটি কুণ্ড। পৌরাণিক মতে এই কুণ্ডেই নিমজ্জিত হয়েছিল কাঁখাল। শাস্ত্রানুসারে দেবীর কাঁখাল নিমজ্জিত অবস্থায় রয়েছে এই কুণ্ডের ঈশান কোণে। দেবী ছাড়াও এই কুণ্ডে অবস্থান করছেন পঞ্চশিব। কাঁখাল বা দেবীর কোমর থেকে স্থানীয়ভাবে এই জায়গার নাম হয়েছে কঙ্কালী। তবে পৌরাণিক মতে দেবী এখানে বেদগর্ভা নামে পরিচিত। প্রকৃতির মাঝেই রয়েছে এই কঙ্কালীতলা মন্দিরের অবস্থান। মন্দিরটিকে ঘিরে রেখেছে বনস্পতির সুবিশাল ছায়া। মন্দিরের পাশেই রয়েছে এক শ্মশান। এছাড়াও শোনা যায় বহু তন্ত্র সাধক এখানে সাধনা করে গেছেন। তন্ত্র সাধনার পীঠস্থান হিসাবে এই মন্দিরের খ্যাতি রয়েছে। চৈত্র সংক্রান্তির দিনে মায়ের পূজা খুব ভালোভাবে করা হয়। এছাড়াও কৌশিকী অমাবস্যা এবং পৌষ সংক্রান্তির দিনে মায়ের পূজা খুব ঘটা করে করা হয়ে থাকে। নাম্বার সিক্স, ফুল্লরা সতীপীঠ। তন্ত্র সাধনায় একান্নটা পীঠের মধ্যে ঊনপঞ্চাশতম পীঠ হল এই লাভপুরের ফুল্লরা সতীপীঠ। পীঠ নির্ণয় তন্ত্র অনুযায়ী এখানে সতীর অধোষ্ঠ অর্থাৎ নিচের ঠোঁট পড়েছিল। প্রায় ছেষট্টি বিঘা জমি নিয়ে ফুল্লরা মন্দিরের অবস্থান। তেরোশো দুই বঙ্গাব্দে স্থানীয় জমিদার যাদবলাল বন্দ্যোপাধ্যায় এই মন্দিরটি নির্মাণ করেছেন। এই মন্দিরটিতে কোনো দেবী মূর্তি নেই, একটা লোহিতবর্ণ শিলাখণ্ডকেই দেবীরূপে আরাধনা করা হয়। বিশেষ পূজা অর্চনা, যজ্ঞ এবং মায়ের বিভিন্ন ধরনের আরাধনা এখানেই অনুষ্ঠিত হয়ে থাকে। এই মন্দির প্রাঙ্গণের সামনেই রয়েছে একটি নাট মন্দির। এই নাট মন্দিরের পাশেই রয়েছে একটি সুবিশাল জলাশয়, নাম দেবীদহ। এই জলাশয়টিকে নিয়ে লোকমুখে যুগ যুগ ধরে অনেক কথা চলে আসছে। এছাড়াও রয়েছে রামায়ণের কাহিনীও। কথিত আছে, পবনপুত্র হনুমান শ্রীরামচন্দ্র দেব অকালবোধন মা দুর্গার পুজোর সময় একশো আটটি নীলপদ্ম এই জলাশয় থেকে সংগ্রহ করে নিয়ে যায়। অমাবস্যায় এই মন্দিরে বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। এছাড়াও মাঘ মাসের পূর্ণিমা তিথিতে এখানে বিশেষ মেলা বসে। এই মেলা অনুষ্ঠান চলে পনেরো দিন ধরে, শেষ হয় শিবরাত্রিতে। নাম্বার ফাইভ, নলাটেশ্বরী শক্তিপীঠ। বীরভূমের নলহাটি অঞ্চলে একটি ছোট টিলার উপর অবস্থিত মা নলাটেশ্বরী সতীপীঠ। বীরভূম জেলার অন্যতম সতীপীঠ হল মা নলাটেশ্বরী সতীপীঠ। পৌরাণিক মতে এখানে সতীর কণ্ঠনালী পড়েছিল। কাহিনী অনুসারে এই মন্দিরে মা নলাটেশ্বরীর অবস্থান। মা নলাটেশ্বরীর নামানুসারে এই জায়গার নাম হয়েছে নলহাটি। মা এখানে ত্রিনয়নী কালিকা রূপে পূজিত হন। বছরে তিনশো পঁয়ষট্টি দিনই এখানে মায়ের পূজা অর্চনা করা হয়ে থাকে। তবে কালী পূজার দিনই মায়ের ভোগ হয় রাত্রে। রাজ্যের বহু প্রান্ত থেকে বহু মানুষ এবং রাজ্যের বাইরে থেকেও এখানে মায়ের দর্শন করতে আসেন এই মা নলাটেশ্বরী সতীপীঠে। দর্শনার্থীদের সুবিধার্থে এখানে কয়েকটি যাত্রী নিবাস তৈরি করা হয়েছে। নাম্বার ফোর, নন্দিকেশ্বরী শক্তিপীঠ। আমাদের উল্লেখযোগ্য দশটি কেন্দ্রের মধ্যে রয়েছে চার নম্বরে নন্দিকেশ্বরী সতীপীঠ। এই সাঁইথিয়া জংশন থেকেই মা নন্দিকেশ্বরী সতীপীঠের দূরত্ব এক কিলোমিটার। পীঠ নির্ণয় তন্ত্র অনুযায়ী এখানে সতীর কণ্ঠহার পড়েছিল। মন্দিরের ভিতর অবস্থিত একটি শিলাখণ্ডকে দেবীরূপে পূজা করা হয়ে থাকে। এই শিলাটির মধ্যেই প্রতিষ্ঠিত রয়েছে মায়ের ত্রিনয়নী এবং মাথায় রয়েছে রূপালী রঙের মুকুট। এখানে অধিষ্ঠিত দেবী হলেন মা নন্দিনী এবং ভৈরব হলেন শ্রী নন্দিকেশ্বর। কয়েক বৎসর আগেই এই বটবৃক্ষের নিচেই ছিল মায়ের অবস্থান। পরবর্তীকালে এখানকার স্থানীয় জমিদার এবং লোকজন মিলে এই মন্দিরটিকে নির্মাণ করেছেন। প্রায় সারা বছর ধরেই অগণিত ভক্তের লক্ষ্য করা যায় এই মন্দিরটিতে। এছাড়াও নববর্ষ এবং বিজয়া দশমী, এছাড়াও অন্যান্য ব্রত পার্বণের দর্শন করার জন্য বহু ভক্তের সমাগম হয়ে থাকে এই মন্দিরে। নাম্বার থ্রি, ব্রকেশ্বর। একান্নতম পীঠের মধ্যে এই ব্রকেশ্বর হলো এক অন্যতম সতীপীঠ। পীঠ নির্ণয় তন্ত্র অনুযায়ী এখানে সতীর দুই ভ্রুর মধ্যকার অংশ মতান্তরে দেবীর ত্রিনয়ন পতিত হয়। এখানে দেবী মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হন এবং ভৈরব হলেন বক্রেশ্বর অথবা বক্রনাথ। পূর্বে এখানে দেবীর কোষ্ঠী পাথরের মূর্তি ছিল, পরে এখানে অষ্টধাতুর বিগ্রহ নির্মাণ করা হয়।
দুর্গাপূজার সময় পৌরাণিক রীতি অনুসারে বিশেষ পূজা আরাধনা করা হয় এই মন্দিরে। উড়িষ্যার রেবদেহল রীতিতে নির্মিত এই ব্রকেশ্বর মন্দির। এই মন্দিরের গর্ভগৃহেই রয়েছে অষ্টবক্র মুনির একটি স্থাপিত শিলা এবং তার পাশেই বক্রনাথ শিবের ধাতুমূর্তি। লোকমুখে শোনা যায় এখানে অষ্টবক্র মুনি দশ হাজার বছর ধরে শিবের আরাধনা করে শিবের দর্শন পেয়েছে। এছাড়াও এখানে একটা অন্যতম আকর্ষণ হলো দশটি উষ্ণ প্রস্রবণ কেন্দ্র অথবা কুণ্ড। এখানকার কুণ্ডগুলি হলো বাফড়া কুণ্ড, বৈতরণী গঙ্গা, হরকুণ্ড, ভৈরব কুণ্ড, অগ্নিকুণ্ড, সূর্যকুণ্ড, দুধকুণ্ড, শ্বেতগঙ্গা, বৈতরণী কুণ্ড এবং অমৃতকুণ্ড। ভক্তদের বিশ্বাস এই কুণ্ডগুলির মধ্যেই রয়েছে ঔষধি গুণ। বছরের প্রত্যেকটা দিনই ভক্তেরা আসেন এই ব্রকেশ্বর শিব মন্দির। Number two, Shantiniketan. Rabindranath ঠাকুরের স্মৃতি বিজড়িত সাহিত্য, সংস্কৃতি এবং প্রকৃতির বৈচিত্র্যময় এক সংস্কৃতির মধ্যে বীরভূম জেলার এক অন্যতম পর্যটন কেন্দ্র হল shantiniketan. shantiniketan এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার জন্য বছরের বহু সময়েই দেশ বিদেশের পর্যটকরা ছুটে আসেন এই পর্যটন ক্ষেত্রে। উনিশশো এক সালে rabindranath ঠাকুর shantiniketan এ ব্রহ্মবিদ্যালয় স্থাপন করেন, যা কালক্রমে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নামে পরিচিত লাভ করে। এছাড়াও shantiniketan এর দর্শনীয় স্থানগুলি হলো ছাতিমতলা, shantiniketan এর বাড়ি, উপাসনা গৃহ, তালধ্বজ বাড়ি, বকুলবিধি, তিন পাহাড়, গৌড় মঞ্চ, Gitanjali rail museum, Visva Bharati museum, Prakriti Bhavan, Kala Bhavan, Biswa Bangla হাট, এছাড়াও খোয়াই বনের হাট, কোপাই নদী ইত্যাদি। এছাড়াও shantiniketan এর আকর্ষণীয় দিনগুলি হলো পৌষ মেলা, বসন্ত উৎসব এবং জয়দেব কেন্দুলির মেলা। রাজ্যের বহু প্রান্ত থেকেই রেলপথ এবং সড়কপথের মাধ্যমে খুব সহজেই আসা যায় এই shantiniketan এ। shantiniketan এ থাকা এবং খাওয়ার জন্য রয়েছে বহু ছোট বড় প্রাইভেট এবং গভর্নমেন্ট হোটেল। এছাড়াও shantiniketan এর পার্শ্ববর্তী এলাকায় ঘুরতে যাওয়ার জন্যে যানবাহনের ব্যবস্থা খুব ভালো। নাম্বার ওয়ান, তারাপীঠ। বীরভূমের পর্যটনীয় স্থান এবং সতীপীঠের মধ্যে খুব আকর্ষণের হলো এই তারাপীঠ মায়ের মন্দির। তন্ত্র সাধনায় এই তারাপীঠ মন্দিরের গুরুত্ব অপরিসীম, কারণ তন্ত্রে মা তারাকে বলা হয়েছে দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। কথিত আছে, কয়েককাল আগে বশিষ্ঠমুনি বীরভূমের এই সতীপীঠে এসে পঞ্চমুণ্ডী স্থাপন করেন এবং দেবী উগ্রতারার আরাধনা শুরু করেন এবং সিদ্ধি লাভ করেন। পরে ধীরে ধীরে লোকমুখে এখানকার মাহাত্ম্য প্রচারিত হতে থাকে।
এবং ধীরে ধীরে জনপ্রিয় হতে থাকে এই তারাপীঠ। এছাড়াও এখানে আরেক সিদ্ধপুরুষের আবির্ভাব ঘটে, তার নাম সিদ্ধপুরুষ বামাখ্যাপা। সাধক বামাখ্যাপাও তারাপীঠে এসে পঞ্চমুণ্ডির আসনে বসে মা তারার আরাধনা করেন এবং তিনি দেবীর দর্শন লাভ করেন এবং সিদ্ধি লাভ করেছেন। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে মা তারার অপরূপ সুন্দর এক বিগ্রহ। প্রতিদিন রাজ্যের এবং রাজ্যের বাইরেরও বহু ভক্ত আসেন এই তারাপীঠে। তারাপীঠের দর্শনীয় স্থানগুলি হল তারাপীঠ মন্দির সংলগ্ন মহাশ্মশান, দ্বারকা নদী, আটলা গ্রাম, যেখানে রয়েছে সাধক বামাখ্যাপার জন্মভিটে। এছাড়াও একটু দূরেই রয়েছে বীরচন্দ্রপুরের ইস্কন মন্দির, নিতাই বাড়ি, একচক্র ধাম এবং সংকটমোচন মন্দির, মা কালীর ছিন্নমস্তক। তারাপীঠ মন্দিরের নিকটবর্তী জংশন হলো এই রামপুরহাট জংশন। এখান থেকে সহজেই আসা যায় এই তারাপীঠ মায়ের মন্দিরে। এই তারাপীঠ দর্শনার্থীদের জন্য রয়েছে প্রচুর ছোট বড় হোটেল। তো বন্ধুরা, এই ছিল বীরভূম জেলার দশটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বন্ধুরা, এই জনপ্রিয় দশটি পর্যটন কেন্দ্র আমার ব্যক্তিগত মতামতের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি মনে হয়ে থাকে বীরভূমের আরও কোনো জায়গা এই লিস্টের মধ্যে থাকা উচিত, তাহলে তোমরা অবশ্যই সেটি কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং শেয়ার করো। এই ধরনের আকর্ষণীয় ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।